ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে নিয়ে অনেক রকমের সমালোচনা ছিল। এই যে বন্যার সময় আমরা কি দেখলাম যে তারা যেভাবে এবং বিশ্ববিদ্যালয়ের প্রতি মানুষ যেভাবে সমর্থনটা দিল,
একটা কথাই আমরা বলি যে সকল ক্ষমতার উৎস জনগণ, সে জনগণ কতটুকু রাজনৈতিক চর্চাতে তার ভাগটা বুঝে পাচ্ছে।
রাজনীতি তো আসলে মানুষের জন্য, এবং আমরা বলে থাকি যে রাজনীতিবিদরা বা রাজনৈতিক দলগুলো মানুষের কাছ থেকে দূরে সরে গেছে, আসলে কিন্তু পুরোপুরি সেটি সঠিক না। আপনি এখনও দেখবেন যে যে কোনো জায়গায় মানুষের দুর্ভোগ দুর্যোগ যখন হয়, রাজনৈতিক দলগুলো কিন্তু তাদের নানা সীমাবদ্ধতার পরেও তার পাশে গিয়ে দাঁড়ায়। আমাদের অনেকগুলো ফ্যাশন আছে, তার একটা ফ্যাশন হচ্ছে পলিটিশিয়ানদেরকে সমালোচনা করা। সমস্ত পলিটিশিয়ান যে ভালো আমি এটাও বলছি না, সব পলিটিশিয়ান যে খারাপ আমরা এটাও বলছি না। কিন্তু পলিটিশিয়ানদেরকে কোন রাজনীতিকে আপনি ধারণ করবেন, কোন রাজনীতিকে আপনি বেছে বের করবেন, বেছে নেবেন, এটা আপনার উপরে নির্ভর করে। আমাদের এখানে রাজনীতিবিদদের অনেক সমালোচনা আছে, কিন্তু সেই সমালোচনাগুলোর পাশাপাশি তাদের কতগুলো কন্ট্রিবিউশনও তো আছে। ওই যেটি বললাম, আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে নিয়ে অনেক রকমের সমালোচনা ছিল। এই যে বন্যার সময় আমরা কি দেখলাম যে তারা যেভাবে এবং বিশ্ববিদ্যালয়ের প্রতি মানুষ যেভাবে সমর্থনটা দিল, তার পাশে গিয়ে দাঁড়ালো, তার প্রতি আস্থাটা রাখলো, হয়তো সে আস্থাটা পুরোপুরি আমরা রক্ষা করতে পারিনি, কিন্তু এর আগে করোনার সময় বিশ্ববিদ্যালয়ের নানা রকমের উদ্যোগগুলো, অর্থাৎ আমাদের এখানে এখনও পলিটিশিয়ানরা এই কাজটি করে। দ্বিতীয় জায়গাটা হচ্ছে যে আমরা বেছে বের করতে আমাদের কতগুলো সীমাবদ্ধতা আছে, আমাদের মধ্যে কতগুলো সমস্যা আছে, যে সমস্যাগুলোকে ওই রাজনীতিবিদদের কাছে যাওয়ার ক্ষেত্রে আপনি আমাদের প্রতিবেশী ভারত, আমি একটা উদাহরণ দিই বিভিন্ন সময়, ভারতে আন্না হাজারে যখন দুর্নীতি বিরোধী একটা অভিযান শুরু করে এবং সেই অভিযান থেকে তার সাথে হাতে হাত মিলিয়ে কেজরিওয়াল, একজন সাবেক সরকারি কর্মকর্তা, তিনি ওই দুর্নীতি বিরোধী অভিযানে যুক্ত হন, ওই সামাজিক আন্দোলনে যুক্ত হন। তারপরে তিনি একটা রাজনৈতিক দল খোলেন এবং তিনি মার্কা ঠিক করেন ঝাড়ু। তারপরে তিনি মানুষের কাছে যান এবং স্বল্প সময়ের মধ্যে দিল্লি এবং পাঞ্জাবের মতন গুরুত্বপূর্ণ দুটো রাজ্যে তার দল সরকার গঠন করে। আচ্ছা, আপনি বলেন তো, আমাদের এখানে যদি এরকমের কেউ এসে এরকমের একটা মার্কা নিয়ে নির্বাচনে বা রাজনীতিতে আসতো, আমরা কি করতাম? আমরা কি তার পক্ষে দাঁড়াতাম? নো, আমরা তাদেরকে তাড়িয়ে বেড়াতাম। আমাদের রাজনীতিবিদদের সীমাবদ্ধতার কথা বলছি, আমাদেরও কতগুলো পরিবর্তন প্রয়োজন আছে। আমরা যখন আপনার সাথে কথা বলবো তখন বলবো যে আমরা ভালো মানুষ চাই, কিন্তু প্রকৃতপক্ষে আপনি দেখবেন যখন নির্বাচন আসে, যখন নির্বাচনী প্রচারণা আসে, সেই ভালো মানুষের কাছে কি আমরা যাই? না। আমরা, এটি আমি বিভিন্ন সময় বলি, তিনটি কাজের সময় আমরা ভালো মানুষ খুঁজি। এক, যখন মেয়ের বিয়ে দেব। দুই, যখন আমার বাড়ি ভাড়া দেব। তিন হচ্ছে লজিং মাস্টার রাখার সময়। আমাদের ঢাকায় এক সময় ঢাকা দশ, রমনা তেজগাঁ, এখানে একবার নির্বাচন করলেন বাংলাদেশের সবথেকে গুরুত্বপূর্ণ আসন, কারণ এই আসনটিতে ঢাকা বিশ্ববিদ্যালয়, এই আসনটিতে আমাদের সরকারি কর্মকর্তা, বেইলি রোড ইত্যাদি ইত্যাদি যে এলাকাটা, এখানে নির্বাচনে দাঁড়ালেন কমরেড নির্মল সেন, যিনি সারা জীবন মানুষের রাজনীতি করেছেন, বিয়ে করেন নাই, এবং মৃত্যুর সময় সেই নির্মল সেন নির্বাচন করে তিনি পাঁচশো দশটি ভোট পেলেন। আর এখান থেকে যারা জিতলো, আমি তাদের নাম বলছি না, পরবর্তীকালে শেয়ার মার্কেট থেকে নানা দুর্নীতির সাথে, অথচ সেই নির্মল সেন মৃত্যুর পরে তার দেহটাকে ঢাকা বিশ্ববিদ্যালয় দিয়ে গেলেন। তার একটা পৈতৃক বাড়ি ছিল গ্রামে গোপালগঞ্জে, সেই বাড়িটা একটা স্কুলকে, মহিলা কলেজকে তিনি দান করে গেলেন আর নিজের দেহটা দিয়ে গেলেন।
হুম হুম
সেই নির্মল সেনকে আমরা ভোট দিলাম না।
হুম
আপনি দেখেন আপনার সোসাইটিতে খুব সম্মানিত লোক, আপনার মসজিদের ইমাম, আমরা তাকে শ্রদ্ধা করি, যখন তিনি নির্বাচনের সময় ভোট করতে আসবেন তখন আমরা গিয়ে কিন্তু কানে কানে বলবো যে হুজুর আপনি অনেক ভালো মানুষ, আপনি এটার মধ্যে আসেন না।
হুম
আপনার এলাকার একটা স্কুলের শিক্ষক, তিনি যখন ভোট করতে আসেন, ভোটের জায়গাটা আমরা নষ্ট করে ফেলেছি।
মানে কেন রাজনীতির প্রতি মানুষের এত বীতশ্রদ্ধ হওয়ার কারণ কি?
রাজনীতির প্রতি মানুষের বীতশ্রদ্ধ না, আপনার যে প্রক্রিয়াগুলো আপনি এখানে করেছেন, এই প্রক্রিয়ার কারণে আপনি এই যে নির্বাচনের পরে আপনাদের আমাদের নেতার সঙ্গে জনগণের যে সম্পর্কটা ভোটকে কেন্দ্র করে গড়ে ওঠে, ভোটের পরে সেই সম্পর্কটা থাকে না।
হ্যাঁ।